দেখ রে, আয় রে, ভয় পেয়ে গেলি?
3 মিনিটের কর, 3 মিনিটের।
নমস্কার বন্ধুরা, এই যে দেখুন
আয়, ভয় পেয়ে গেলি, আয়।
3 মিনিটের করবি।
আমাদের এই যে রেল স্টেশন, এখানে বোল্লা পুজোর
কি?
দেখ হাতটা দেখ, একটা হাত এরকম আছে,
কাজ চলছে।
হ্যাঁ,
একটা হাত এরকম, দেখ এখন।
দেখি ভালো করে দেখুন দেখো।
একটা হাত ওই রে, রাত্রেবেলা
এই যে মাত্র মাটি লাগানো হচ্ছে, কাজ চলছে দেখুন।
একটা হাত এরকম উপরে আছে।
হ্যাঁ,
আমরা সবাই বিকালে দেখতে আসলাম। এই যে দেখুন,
এখানে লোক নিয়ে নি মোছার জন্য।
এই যে এদিকে সব খুঁটি গেড়ে রেখে দিয়েছে, মেলা বসবে দেখুন।
এই ভাঙনা কাকিমা,
আমরা দেখতে আসলাম তাই।
নাহলে কে মুছতে আসবে?
এই যে দেখুন গাছটা সব পরিষ্কার করে নিয়েছে দোকানের জন্য।
দেখ রে, ভাঙিয়ে দিল।
কই ই কেন রে? কি আছে ভিতর?
এই যে দেখুন বন্ধুরা কাজ চলছে,
দাঁড়া, আমার কাছে দাও লেখাটা। কোনটা?
দেখ আগের বারের না রে, ওই বারের,
হ্যাঁ, এটা আগের বারে তোকে বলছে আগে। এটা কত সালের জানি,
ওই বারে 22-এর, 22-এর এরকম আছে, 23-এ এরকম, 24-এ আবার এরকম, 25-এ আবার এরকম।
এই বস্তাগুলো কার রে?
মানে প্যান্ডেলের পাপড়ের সাথে এবার থেকে যাবে ওই ভাবটা আছে যাবে।
কেউ হয়তো এখানে আনছে।
দেখ এখন প্যান্ডেল দেখছে এটা,
22-এরটা থেকে গেছিল।
হ্যাঁ, তো সববারই থেকে যায়, মনে রাখ।
এই যে দেখুন আমরা বিকালে ঘুরতে এসেছি, তাই দেখলাম এই যে কাজ চলছে, দেখতে এলাম।
আবার মনে রাখ।
পাল মশাই আমাদেরই আত্মীয় হয়। খাই আমার কাজ নাই, বস্তা কি করবো নি? আমার পাপসই করবো, পাপস কিনলেই মেলা পাপস।
এই যে দেখুন একদম পুকুরের ধারে রেলের কত সুন্দর জায়গাটা, এখানে মেলা বসবে।
না, ভিতরে ঢুকো, ভিতর থেকে চলো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
ভিতর ঢুকে করে নিয়ে আসো, কোনো ব্যাপার না,
মাছটা ছাড়িস না?
কিচ্ছু হবে না। এই যে আমাদের এখানে সবাই মর্নিং ওয়াক করতে আসে, কত সুন্দর ঘোরার জায়গা রাস্তাটা।
আরে আমার হেডফোনটাই আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেছে।
এই যে দেখুন কাজ চলছে সব,
হাতুড়িটা একটু দেখা।
সবাই এই যে ইভিনিং করতে আসে, মর্নিং করতে আসে, সব ঘুরতে, মর্নিং ওয়াক করতে এই রাস্তায় সবাই আসে। কত সুন্দর রাস্তাটা দেখুন।